এরকম নিখুঁত পরিষ্কার হাঁস যদি পেতে চান, তাহলে পুরো ভিডিওটি দেখুন। সম্মানিত কাস্টমার, আসসালামু আলাইকুম। উৎস ফুড সার্ভিস থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত কাস্টমার, আপনারা জানেন হাঁস পরিষ্কার করা কতটা ঝামেলাকর কাজ, আর সেই ঝামেলার কাজটা আমরা এতটা সুন্দরভাবে, এতটা নিখুঁতভাবে করছি। আপনারা দেখুন, আমরা হাঁসটাকে এতটা নিখুঁতভাবে পরিষ্কার করছি, যেন আপনাদের পছন্দ হয়। আপনাদের পছন্দটাই আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই, আর সেই জন্য আমরা আপনাদের এই হাঁসগুলো সুন্দরভাবে, নিখুঁতভাবে পরিষ্কার করে মানে আপনাদের কাছে ডেলিভারি দিয়ে থাকি। তো এই হাঁসগুলো আমরা ধাপে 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 পরিষ্কার করে থাকি। এটা হচ্ছে গিয়ে সর্বশেষ ধাপ। এই ধাপে আসার পরে এইখান থেকে পরিষ্কার করে নিয়ে আমরা ফ্রিজিং করে তারপর আপনাদের কাছে পৌঁছে দিই। এবং আপনারা দেখুন, আমাদের হাঁসগুলো পরিষ্কার করার জন্য যে পানিটা ব্যবহার করতেছি, এই পানিটা কতটা পরিষ্কার। আমরা একদম পরিষ্কার পানি দিয়েই আপনাদের এই হাঁসগুলো পরিষ্কার করে থাকি। দেখুন কতটা পরিষ্কার পানি। এবং এই হাঁসগুলো এতটা নিখুঁতভাবে পরিষ্কার করে থাকি যেন আপনাদের কোনো অভিযোগ না থাকে। আপনারা জাস্ট এখান থেকে আমরা যখন আপনাদের বাসায় হাঁসটা পৌঁছে দিব, তখন হাঁসটা রিসিভ করে একটু সুতি কাপড় দিয়ে মুছে হালকা আগুনের মধ্যে একটু সেঁক দিয়ে নেবেন। আগুনে সেঁক দিলে হবে কি, এই হাঁসটা একদম চর্বি যেটা তেল, এটা সুন্দর হয়ে গায়ের মধ্যে লাগবে, তখন এটা খেতে অনেক সুস্বাদু হবে। এই জন্য একটু ভালো করে আগুনে সেঁক দিয়ে নিতে হবে। আর আগুনে সেঁক দেওয়ার আগে অবশ্যই একটু সুতি কাপড় দিয়ে মুছে নেবেন, যেন ওটার গায়ে পানি না থাকে। তাহলেই এটা প্রকৃত।